আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব নবম দশম শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে লেনদেন। এই লেনদেন অধ্যায়ের আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার সপ্তম পর্ব। এ পর্বে আমরা আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আমাদেরকে ক্যাশ মেমো প্রস্তুত করতে হয়। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি কিভাবে চালান প্রস্তুত করতে হয়। তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে খুব সহজে ক্যাশ মেমো সম্পর্কে ধারণা পাবেন এবং ক্যাশ মেমো কেন প্রস্তুত করা হয় সেই বিষয়টি আপনারা জানতে পারবেন। আর কখনোই আপনারা হিসাববিজ্ঞান করতে গেলে, অর্থাৎ যখনই আপনাদেরকে ক্যাশ মেমো প্রস্তুত করতে বলবে, অবশ্যই আপনারা কি করতে পারবেন, খুব সহজে এটি প্রস্তুত করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা ক্যাশ মেমো আজ থেকে বুঝতে পারবেন। তো আমি আপনাদের জন্য আগে ক্যাশ মেমোর এখানে দেখেন ক্যাশ মেমো নমুনা ছক, এটি করার আগে আমাদেরকে আগে জানতে হবে কেন আমরা ক্যাশ মেমো প্রস্তুত করি আর কোন বিষয়টার জন্য আমরা ক্যাশ মেমো প্রস্তুত করি। এই বিষয়টি যদি না জানেন তাহলে আপনারা ক্যাশ মেমো প্রস্তুত করতে পারবেন না। কারণ আমরা যে জিনিসটি করব সেই জিনিসটি কেন করি সেটি যদি না বুঝি তাহলে আমরা কখনোই কি করতে পারবো না, ক্যাশ মেমো প্রস্তুত করতে পারবো না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা সাধারণত নবম দশম শ্রেণীতে যারা আছি তাদের জন্য হিসাব বিজ্ঞানটি খুবই নতুন। তো আমরা সাধারণত বিভিন্ন জিনিস ভুল করে থাকি এবং হিসাব বিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের অঙ্ক করতে গেলে কি হয়, সমস্যা পড়ে। তো আমাদের এই অ্যাকাউন্টিং ফ্যামিলির চ্যানেলে আমরা ইনশাআল্লাহ একটি আয়োজন, অর্থাৎ একটি আয়োজন তৈরি করছি। সেটি হচ্ছে আপনাদের হিসাব বিজ্ঞানের প্রথম পেজ থেকে শুরু করে এবং শেষ পেজ পর্যন্ত যতগুলো অঙ্ক আছে হিসাব বিজ্ঞানের এবং যতগুলো অধ্যায় আছে সেগুলো ধারাবাহিকভাবে পর্ব তৈরি করব এবং আপনাদেরকে প্রশ্নগুলো সহ ইনশাআল্লাহ আমরা পুরো হিসাববিজ্ঞান বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে থাকতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের এটি কি হবে, উপকারে আসবে। তো দেখেন আমরা এখানে ক্যাশ মেমোর নমুনা ছক, এটি কেন প্রস্তুত করা হয় ক্যাশ মেমোটি, আমরা পূর্বের ক্লাসে করছি কিভাবে আমাদেরকে চালান তৈরি করতে হয়। তো দেখেন আমরা এখানে লিখে রাখছি একটি জিনিস, সেটা হচ্ছে নগদে পণ্য ক্রয় বা বিক্রয়ের জন্য ক্যাশ মেমো প্রস্তুত করা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনি কেন ক্যাশ মেমো তৈরি করবেন। নগদে যখনই কোনো একটি প্রতিষ্ঠান নগদে পণ্য ক্রয় বিক্রয় করবে তখনই সাধারণত সে ক্যাশ মেমো তৈরি করতে পারবে। এখানে ক্যাশ হচ্ছে সাধারণত আপনার ইংলিশ শব্দ আর ক্যাশের বাংলা অর্থ হচ্ছে কি নগদ। সেজন্য আমরা এখানে নগদে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য ক্যাশ মেমো প্রস্তুত করে থাকি। খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়। আপনি কখনো স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য কি করতে পারবেন না, ক্যাশ মেমো তৈরি করতে পারবেন না। পণ্য যখন ক্রয় বিক্রয় হবে তখনই আপনি ক্যাশ মেমো তৈরি করতে পারবেন এবং সেটা হতে হবে অবশ্যই নগদে হতে হবে। বাকিতে হলে কিন্তু আমরা চালান তৈরি করি, কিন্তু নগদে হলে আমরা ক্যাশ মেমো তৈরি করব ওই এন্ট্রির মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি পরে নমুনা ছকটি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার স্বাক্ষর থাকে। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য যে ক্যাশ মেমোতে কাদের স্বাক্ষর থাকে, ক্রেতা এবং বিক্রেতার উভয়েরই স্বাক্ষর থাকে। চালানে কিন্তু বিক্রেতার স্বাক্ষর থাকে চালানে, আর এখানে কিন্তু দুইজনেরই স্বাক্ষর থাকবে। এরপরে হচ্ছে বিক্রেতা ক্যাশ মেমো প্রস্তুত করে। দেখেন দুইজনের স্বাক্ষর থাকে কিন্তু বিক্রেতা ক্যাশ মেমো প্রস্তুত করে। চালান যেমন বিক্রেতা তৈরি করে, আবার ক্যাশ মেমো আমাদের কি তৈরি করে, বিক্রেতা তৈরি করে। এই বেসিক ধারণাগুলো জেনে রাখেন, তাহলে আপনারা খুব সহজে ক্যাশ মেমো তৈরি করতে পারবেন এবং এমসিকিউ আসলে আপনারা কি করতে পারবেন, প্রস্তুত করতে পারবেন, এমসিকিউগুলো সমাধান করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ক্যাশ মেমোর নমুনা ছকটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব একটি উদাহরণের সাহায্যে। এখন আমি আপনাদেরকে একটি ক্যাশ মেমোর নমুনা ছক তৈরি করে দেখিয়ে দিব। তো দেখেন আমি আপনাদের জন্য এখানে বোর্ডে ক্যাশ মেমোর নমুনা ছক কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টি এখানে তুলে রাখছি। এই বিষয়টি ভালোভাবে বুঝলে আশা করি আপনারা বাকি যে অধ্যায়গুলো, অর্থাৎ যে কোনো সময় আপনারা ক্যাশ মেমো এখানে তৈরি করতে পারবেন। আমাদের লেনদেন অধ্যায়ের বাইরে গিয়েও কিন্তু আমাদের অন্যান্য অধ্যায় মাঝে মধ্যে আমাদেরকে ক্যাশ মেমো তৈরি করতে বলবে। অর্থাৎ হিসাব বিজ্ঞান আমরা যতদিন করব ততদিন পর্যন্ত আমরা এখান থেকে ক্যাশ মেমো করতে পারবো, কারণ ক্যাশ মেমোর একটি নিয়ম থাকে। তো দেখেন আমি এখানে লিখে রাখছি ক্যাশ মেমোর নমুনা ছক। এই নমুনা ছকটি আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে, তাহলে খুব সহজে আপনারা ক্যাশ মেমো তৈরি করতে পারবেন। দেখেন আমাদের যে চালান তৈরি করছি আমরা, চালানের মতোই সেম আমাদেরকে ক্যাশ মেমোর ঘরটি করতে হবে, শুধুমাত্র এখানে একটি পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। দেখেন কি পার্থক্য আছে, যখন আমরা চালান তৈরি করব, দেখেন যখন আমরা চালান তৈরি করব তখন আমরা শুধুমাত্র লিখি এখানে চালান নং, আর এখানে কিন্তু আমরা লিখে রাখবো বাউসার নং। এই বিষয়টি আপনাদেরকে একটু ভালো করে মাথায় রাখতে হবে। ক্যাশ মেমো যখন তৈরি করবেন তখন চালানের জায়গায় হবে আপনাদের বাউসার নং কথাটা, জাস্ট এতটুকুই পার্থক্য। এবার আসেন ডান পাশে লিখবেন আপনি তারিখ, বাম পাশে লিখে নেবেন আপনি বাউসার নং, ক্রেতার নাম, ঠিকানা। এই তিনটি কথা আপনি এখানে লিখে নেবেন। চালান যখন করি তখন লিখি চালান নং, ক্রেতার নাম, ঠিকানা। এরপর আমরা এখানে যে কাজটি করব, প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ আমাদের যে প্রতিষ্ঠানটি থাকবে সেই প্রতিষ্ঠানটির নাম লিখে নিব, অর্থাৎ যে প্রতিষ্ঠান বিক্রয় করবে এবং প্রতিষ্ঠানটি কোথায় আছে যদি প্রশ্নে থাকে তাহলে আপনি অবশ্যই ওই স্থানটি লিখে নেবেন প্রতিষ্ঠানের নামের পরে। এরপর আপনি এখানে ক্যাশ মেমো কথাটি লিখবেন। এই ক্যাশ মেমো লিখে একটি বক্স করে ফেলবেন আপনারা অবশ্যই। ক্যাশ মেমো লিখে কি করবেন, একটি বক্স করবেন, তাহলে বিষয়টি আরো সুন্দর দেখা যাবে। তাহলে আমরা এখানে ক্যাশ মেমো কথাটি লিখে একটি কি করব, বক্স করে নিব। এরপরে আসেন, যখন যেমন আমরা চালানের ঘর করছি ভিতরে, সেম এখানে আমাদেরকে সে ঘরটি করতে হবে। সেটা হচ্ছে ক্রমিক নং, মালের বিবরণ, দর টাকা, পরিমাণ, টাকার পরিমাণ। ক্রমিক নং হচ্ছে আমরা 1 2 3 4 যেভাবে লিখি সেভাবে লিখব। আর মালের বিবরণ হচ্ছে আপনি কোন পণ্যটা বিক্রয় করছেন সে পণ্যের বিবরণ কথাটা আপনি এখানে লিখে নেবেন। আর দর টাকা, দর টাকা হচ্ছে আমি যে পণ্যটা বিক্রয় করব তার প্রত্যেকটি দর কত ছিল তা আমরা এখানে লিখে ফেলবো।
পরিমাণ হচ্ছে কতটুকু পরিমাণ আমি পণ্যটা বিক্রয় করছি। আমি কি এখানে একটি পণ্য বিক্রয় করছি, নাকি 10টি পণ্য বিক্রয় করছি, নাকি 1000 পণ্য বিক্রয় করছি, কত পরিমাণ পণ্য বিক্রয় করছি তার পরিমাণটা আমরা এখানে লিখে নিব। 10,000 কেজি হতে পারে, 1000 কেজি হতে পারে, সে পরিমাণটা আমরা এখানে লিখে নিব। এই দুইটিকে যখন আপনি যোগ করে ফেলবেন তখন আপনি এখানে যে টাকাটা পাবেন সেটি হচ্ছে, সরি, এই দুইটিকে যখন আপনি গুণ করে ফেলবেন, অর্থাৎ দর টাকা এবং পরিমাণ টাকা দুইটিকে যখন আপনি গুণ করে ফেলবেন ঠিক আপনি তখন পরিমাণ টাকাটা পেয়ে যাবেন। তাহলে আমরা আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছি, কারণ চালান যেভাবে তৈরি করতে হয় ক্যাশ মেমো সেম আমাদেরকে সেভাবে করতে হয়। শুধুমাত্র কি পার্থক্য, শুধু হচ্ছে এই ক্যাশ মেমো শুধুমাত্র নগদের জন্য তৈরি করা হয়, নগদে ক্রয় বিক্রয়ের জন্য, আর চালান তৈরি করা হয় ধারে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য। কথাটি বারবার বলতেছি, অবশ্যই মাথায় রাখবেন। এরপরে সেম কাজ হচ্ছে কি, দেখেন আমাদেরকে শেষে লিখতে হবে টাকা কথায়, অর্থাৎ এখানে যে আমরা একটা ফলাফল পাবো সে ফলাফলটাকে আমরা অবশ্যই এখানে কথায় লিখে ফেলবো। ভালো করে এই বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে।
এরপরে লিখবো আমরা
আমরা এখানে ক্রেতার স্বাক্ষর, দেখেন এখানে আরেকটি পার্থক্য চলে আসছে। ক্রেতার স্বাক্ষর কি? ক্রেতার স্বাক্ষর বলতে বোঝানো হচ্ছে আমরা যার নিকট পণ্যটা বিক্রয় করব। আমাদের চালান করার সময় কিন্তু ক্রেতার স্বাক্ষর আসেনি, এটি ভালো করে মাথায় রাখতে হবে। কিন্তু আমরা যখন ক্যাশ মেমো তৈরি করব তখন আমাদের এখানে দুজনের স্বাক্ষর আসবে, সেটা হচ্ছে ক্রেতার স্বাক্ষর এবং বিক্রেতার স্বাক্ষর, দুজনেরই স্বাক্ষর আমাদের এখানে চলে আসবে। এরপর এখানে লিখবো আমরা বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়টি লিখে নেবেন যে ক্যাশ মেমো তৈরি করার সময় যখন আপনারা শর্ত দিবেন বা বিশেষ দ্রষ্টব্য থাকবে, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, অর্থাৎ যদি কোনো প্রতিষ্ঠান পণ্য বিক্রয় করে ফেলে সেটা আর কখনোই সে ফেরত নেবে না, নগদে যদি বিক্রয় করে ফেলে, কারণ ক্যাশ মেমো আমরা নগদের জন্য প্রস্তুত করে থাকি। এখন এই বিষয়টি আপনারা একটি উদাহরণের সাহায্যে খুব সহজে বুঝতে পারবেন, সেজন্য আমি এখানে একটি উদাহরণ আপনাদের জন্য লিখে রাখছি। দেখেন, আলম জেনারেল স্টোর, এটা একটি প্রতিষ্ঠানের নাম। সে প্রতিষ্ঠানে এক তারিখে কি ঘটছে সেটি আমরা একটু খেয়াল করি। আমাদের এক তারিখে এখানে বলছে সীমান্ত অ্যান্ড ব্রাদার্সের নিকট প্রতি পিস 5 টাকা করে 1000 পিস জেল কলম নগদে বিক্রয় করে, কারবারি বাট্টা 5%, ভাউচার নং 56। দেখেন এভাবে আপনাদেরকে অবশ্যই পরীক্ষার প্রশ্ন তারা দিয়ে দিবে, সেম এমন একটি প্রশ্ন আপনাদের থাকবে। তাহলে এখান থেকে আমরা কয়টি জিনিস পাই? আমরা এখানে প্রথমে পাবো আলম জেনারেল স্টোর, তার মানে আমাদের এখানে যে প্রতিষ্ঠানের নাম আছে সে প্রতিষ্ঠানের নাম হবে কি আলম জেনারেল স্টোর। অর্থাৎ প্রশ্নে যে প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে সেটি আপনারা অবশ্যই এখানে লিখে নেবেন। লিখে নেবেন আলম জেনারেল স্টোর, এটি অবশ্যই আপনারা এখানে লিখে নেবেন প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানের নাম লেখার পরে দেখেন জানুয়ারির 1 তারিখে আমরা কি করছি, পণ্যটা বিক্রয় করছি, অর্থাৎ আলম জেনারেল স্টোর 1 তারিখে বিক্রয় করে। তাহলে তারিখের ঘরে আপনি এখানে লিখে নেবেন 1/1/2000 25, আমরা এখানে ধরে নিলাম 25 সালে সে বিক্রি করে জানুয়ারির 1 তারিখে। এরপরে দেখেন এখানে একটা বাউসার নং দেওয়া আছে 56, সেজন্য আমরা এখানে বাউসার করে 56 লিখে ফেলবো। এরপরে ক্রেতার নাম, ক্রেতার নাম হচ্ছে কে? সীমান্ত অ্যান্ড ব্রাদার্স। যেহেতু আমরা বিক্রয় করছি তার মানে কিনে কে? ধরে নেন আলম জেনারেল স্টোর হচ্ছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি হচ্ছে আমার, আমার প্রতিষ্ঠানের পণ্যটা আমি বিক্রয় করছি কার কাছে? সীমান্ত অ্যান্ড ব্রাদার্সের নিকট। তাহলে আমরা এখানে লিখে নিব Simanta and brothers, Simanta and brothers. আপনারা এটি এখানে লিখে নেবেন। ঠিকানাটা কোথায় কিন্তু এখানে দেওয়া নেই, সেজন্য আমরা এখানে ঠিকানাটা লিখতে পারবো না। এরপর আসেন মালের বিবরণ, দর টাকা পরিমাণ, টাকার পরিমাণ, এটা আমাদেরকে একটু বের করতে হবে। তো আমরা এখানে ক্রমিক নং 1 লিখে নিব। লেখার পরে মালের বিবরণ ক্ষেত্রে আমাদের কি আসবে? আসবে আমরা কি বিক্রয় করছি সেটি। আমরা এখানে বিক্রয় করছি দেখেন প্রতি পিস 5 টাকা করে 1000 পিস জেল কলম নগদে বিক্রি করা হয়। তাহলে আমরা এখানে লিখে নিব জেল কলম বিক্রয়। কি বিক্রয় করছি? জেল কলম বিক্রয় করছি, জেল কলম বিক্রয়। তাহলে আমরা এখানে লিখে নিব প্রতিটি কত টাকা, দর কত, 5 টাকা করে। তারাই বলে দিছে যে প্রতিটি পিস 5 টাকা করে, তাহলে আমরা এখানে দর টাকার করে লিখে নিব 5 টাকা। পরিমাণ কত, যে 1000 পিস কলম বিক্রি করছে, তাহলে পরিমাণ হচ্ছে 1000, সেজন্য 1000 এখানে লিখে নিব। দুইটিকে যখন আপনি গুণ করে ফেলবেন তখন আপনার টোটাল টাকার পরিমাণটা পেয়ে যাবেন, এটি হচ্ছে 5000 টাকা। আশা করি এতটুকু পর্যন্ত আপনি বুঝতে পারছেন। এরপর আপনাকে এখানে দেখেন দেওয়া আছে কারবারি বাট্টা। এই যে কারবারি বাট্টা আছে এটি হচ্ছে ছাড়, বাট্টা মানে কি ছাড় দেওয়া, সেজন্য এই 5000 টাকার উপরে 5% সে এখানে ছাড় দিয়েছে, অর্থাৎ আলম জেনারেল স্টোর কি করছে 5% ছাড় দিয়েছে। সেজন্য আমাদেরকে কারবারি বাট্টা সবসময় বিয়োগ করে ফেলতে হবে। তো আমরা এখানে বিয়োগ করে দিব কারবারি বাট্টা। এটি নিয়ে আমাদের সম্পূর্ণ ক্লাস থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকতে পারেন। তাহলে আমরা এখানে 5000 টাকার উপরে 5% করব, তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 250 টাকা। এই 250 টাকা আমরা এখানে বসিয়ে বিয়োগ করে ফেলবো। তো বিয়োগ করলে আমাদের এখানে আসবে 4750 টাকা। এটি আমরা এখানে লিখে নেব, সাথে সাথে এটিকে আমরা ক্লোজ করে ফেলবো। এই টাকাটাকে আপনি জাস্ট এখানে কথায় লিখে নেবেন, লিখবেন আপনি এখানে 4750 টাকা, 50 টাকা মাত্র। এই কথাটা আপনারা অবশ্যই মাত্র কথাটা লিখে নেবেন। এরপরে ক্রেতার স্বাক্ষর আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, আর বিক্রেতার স্বাক্ষর আপনারা এখানে দিয়ে দিবেন। তো এভাবে সাধারণত আমাদেরকে ক্যাশ মেমো প্রস্তুত করতে হবে। আমি আশা করি আপনারা আজকের ভিডিওতে ক্যাশ মেমো কীভাবে প্রস্তুত করতে হয় সেই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলে একটি লাইক কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্টের দ্বারা আপনার অন্য বন্ধুর নিকট আমাদের চ্যানেলটি অবশ্যই পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন এবং অ্যাকাউন্টিং ফ্যামিলির সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।